শেখুল হিন্দে তুর্কি, তুরস্কের শেখুল হিন্দ, ভারতের যেমন শেখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান নব্বরাল্লাহু মারকাদাহু মারা গেছেন কিছুদিন আগে। ওনার লাশ কাঁধে নিয়ে কবরস্থানে নিয়ে গেছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। একজন আলেমের লাশ কাঁদি কাঁদি কবরস্থানে নিয়ে গেছে। এই পরিবেশ আমাদের তৈরি করতে হবে। আমরা টাকার কাছে বেচা গেলে, সামান্য ক্ষমতার কাছে বেচা গেলে লক্ষ্যচ্যুতি ঘটবে, আমরা আমাদের মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবো না। ওলামায়ে কেরাম ইসলামের ব্যাখ্যা দিবেন, মুফতিয়ানে শরয়ে মতিন ফতোয়া দিবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব পালন করবেন, আদালত বিচার করবেন, প্রশাসন আদালতের অর্ডার বাস্তবায়ন করবেন। আলাদা আলাদা কাজ আছে। এই দেশে, আমার এই প্রিয় মাতৃভূমিতে, আমাদের ধর্ম, আমাদের মাযহাব, আল্লাহ রসুল, ধর্ম নিয়ে কারো অপব্যাখ্যা করার, অবমাননা করার সুযোগ নাই। এটা আমাদের আইন আছে, আইন আছে, বিধিবদ্ধ রুলস আছে। কেউ ধর্ম নিয়ে আজে বাজে কথা বলার সুযোগ নাই। আমরা উইদিন শর্টেস্ট পসিবল টাইম তাকে ধরে নিয়ে আসবো। আমাদের পুলিশ, র‍্যাব, সেনাবাহিনী, বিজিবি, আমাদের অথরিটি আছে, বিচারের দায়িত্ব আছে আদালতের। বিচারের দায়িত্ব আপনি যদি নিজে নেন, তাহলে দেশে কেওস, কনফিউশন, সহিংসতা বৃদ্ধি পাবে, সামাজিক শক্তি, রাষ্ট্রীয় শক্তি ব্যাহত হয়ে যাবে। যখনই বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে কেউ ফেসবুকে অথবা মাঠে কোনো ধরনের ধর্ম নিয়ে বেয়াদবি, কটূক্তি করেছে, আমাদের গভর্নমেন্ট 1 মিনিট দেরি না করে তাকে ধরে আইনের আওতায় নিয়ে আসছে, আইনের আওতায় নিয়ে আসছে। অতএব আমাদেরকে সতর্কভাবে পা ফেলতে হবে। নতুন সূর্য উঠবে আগামীতে, কখন উঠে আমরা জানি না, পরিবেশ তৈরি করতে হবে। এবং পারস্পরিক সম্পর্ক আমাদের, এই যে আকাশে তারা, কেহকাশাঁ, দি গ্যালাক্সিস, কোনোদিন সৌদি আরবে গেলে আপনারা তো যান নিয়মিত, আমি একদিন গিয়ে আসছি, এই ক্লক টাওয়ারের উপরে 86 তলায়, 87 তলায়, ওখানে গ্যালাক্সি আছে, ফলকিয়াতে জদিদা। ও আল্লাহ, হাজার হাজার তারা ঘুরে, সূর্য, সূর্যের ভিতরে যে আগুন জ্বলে, চন্দ্র, তিন চার তলাগুলো দেখায়। এই যে কোটি কোটি তারা, সূর্যের চারিদিকে ঘুরছে, চলতেছে, ঝরে যাচ্ছে না কেন? জজবে বাহম जो नहीं, महफिले अंजुम भी नहीं। তারার যে মাহফিল, মাহফিলে আঞ্জুম, এটা জজবে বাহামের কারণে টিকে আছে। বাংলাদেশের সামাজিক শক্তি ওলামায়ে কেরামদের পারস্পরিক সুসম্পর্কের কারণে টিকে আছে। আলেমরা যদি নিজেরাই গুতাগুতি করে, মারামারি করে, মাহফিলে আঞ্জুম ভেঙে যাবে, ভেঙে যাবে। এই জন্য জজবে বাহাম আমাদের টিকিয়ে রাখতে হবে। আল্লাহ যদি কোনো মানুষকে উপরে তুলেন, আপনি আমি হাজার চেষ্টা করেও তারে নিচে নামাতে পারবো না। আর আল্লাহ যারে ফেলে দিবেন, ইবনে মাজাহ, ফেলে দিবেন, কোটি মানুষ চেষ্টা করেও তারে উপরে তুলতে পারবেন না। لا ينفع ولا يضر أبدا, you can't, পারবেন না আপনি। এটা আল্লাহর মনশায় পূর্ণ হবে, আল্লাহর ইচ্ছায় পূর্ণ হবে। আমরা আল্লাহর ইচ্ছার কাছে, আল্লাহকে রাজি করার জন্য আমরা জীবন উৎসর্গ করব। সম্মানিত হাজেরিন, আসুন জনগণের সাথে আমরা সম্পর্ক গড়ে তুলি। Public connectivity must be enhanced. Public, জনগণ, ওলামায়ে কেরাম আসছেন, আলহামদুলিল্লাহ ভালো। আওয়ামে কেরাম কম, ওলামায়ে কেরাম বেশি, আওয়ামে কেরাম মোহতারামিন কম, সংখ্যায় কম। টঙ্গী তো একটা শিল্প এলাকা, কোন টঙ্গী বড় এলাকা। আমরা আওয়ামকে, জনগণকে, একজন শ্রমিককে, একজন রিক্সা চালককে, একজন গার্মেন্টস কর্মীকে আমরা কাছে টানবো, মাহফিলে আনবো, মজলিসে আনবো, মাদ্রাসা দাওয়াত দেব, তার কাছে আমি যাব। পাবলিক কানেক্টিভিটি বাড়াতে হবে, আর না হলে নতুন সূর্য উঠতে দেরি হবে। এবং রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের লোক তৈরি করতে হবে, রেজাল্ট তৈরি করতে হবে। কতদিন আর দাবি জানাবেন? কয় বছর? বাংলাদেশের বয়স 54 বছর। এটা করে দাও, এটা করে দাও, কতদিন দাবি জানাবেন? আপনার কলমের খোঁচায় যাতে অর্ডার এক্সিকিউট হয়, সেরকম মানুষ তৈরি করেন। দুই একজনকে উপদেষ্টা বানালে, মন্ত্রী বানালে আপনার লক্ষ্যস্থলে পৌঁছতে পারবেন না। আপনার সচিব লাগবে, এসপি লাগবে, ডিআইজি লাগবে, রাষ্ট্রদূত লাগবে, স্পিকার লাগবে, পার্লামেন্টের মেম্বার লাগবে। স্বপ্ন জাগাতে হবে, যে স্বপ্ন আমাকে আপনারে ঘুমাতে দেয় না। ঘুমের ভিতরে মানুষ স্বপ্ন দেখে, আমরা এমন স্বপ্ন দেখতে চাই যে স্বপ্ন আমারে ঘুমাতে দেয় না।
আমি দায়িত্ব নেওয়ার 16 মাস অতিক্রান্ত হচ্ছে, আমি 1 টাকা ঘুষ খাই নাই এবং পাহারা দিচ্ছি। এবার হজে গিয়ে 6 কোটি 62 লক্ষ টাকা হাজিদের জন্য সেভ করেছি। এবং ঘর ভাড়া করার সময় আমাদের অফিসাররা একেবারে মালিকের সাথে, মাঝখানে কোনো সিন্ডিকেটকে আমরা আসতে দিই নাই। আমরা মদিনায়ও মক্কায়ও ঘর বাড়ি ভাড়া করেছি একেবারে মালিকের সাথে আলাপ করে কম দামে। আমি আশা করি গত বছর আমি 8.5 কোটি টাকা ফেরত দিয়েছি, আগামী হজের সময় আরও বেশি টাকা ফেরত দিতে পারবো। এগুলো যারা দুই নম্বর, যাদের কলিজার ভিতরে আল্লাহর ডর নাই, তারা নছয় করলে আল্লাহ ছাড়া আর কেউ জানার সুযোগ ছিল না। এই জন্য আল্লাহর তাফসিরুল কোরআন মাহফিলের মূল কথা হচ্ছে ইত্তাকু, আল্লাহরে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যেভাবে আল্লাহরে ভয় করা দরকার, আল্লাহ আমারে দেখেন, আমি আল্লাহরে দেখি, আমি আল্লাহরে না দেখলেও আল্লাহ আমারে দেখেন, এর নাম খশিয়তে ইলাহি, আল্লাহর ডর। এখন তো আমাদের ভিতরে আল্লাহর ডর নাই, আল্লাহর ডর নাই। এই আল্লাহর ডর পয়দা করতে হবে। এটাই টঙ্গী তফসিরুল কোরআন মাহফিলের মূল মেসেজ। আমরা সব জায়গায় আমাদের এই যে থানার ওসি সাহেব, এসপি সাহেব, অ্যাডিশনাল এসপি সাহেব, ডিআইজি, আইজি, ওনাদের সাথে আমাদের সুসম্পর্ক, ডিসি মহোদয়, ইউএনও মহোদয়, ওনাদের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে। সব জায়গায় যদি ধর্মের প্রভাব থাকে, ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি, প্রশাসন, administration, law enforcement agency, এদের উপর যদি ধর্মের প্রভাব থাকে, তাহলে আমরা ভুল করব কম, সঠিক সিদ্ধান্ত নেব বেশি। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি 100 বছর আগে বলে গেছেন, "جلالِ بادشاہی ہو کہ جمہوری تماشا ہو، ہو دین سیاست سے تو رہ جاتی ہے چنگیزی۔" রাজতন্ত্র হোক, গণতন্ত্রের তামাশা হোক, ধর্ম থেকে রাজনীতি যদি আলাদা হয়, অ্যাডমিনিস্ট্রেশন যদি ধর্ম থেকে আলাদা হয়, প্রশাসন যদি আলাদা হয়, চেঙ্গিস খানের বর্বরতা বিরাজ করে। অত আমরা সব জায়গায় ধর্মের প্রভাব রাখব। মানুষ যদি মনে করে আমি, আপনি, আমর, বকর, জায়েদ, তার উপকার করব, তার ঘরে ভাত আছে কিনা জানতে চাইব, তার ঘরে কেউ অসুস্থ আছে কিনা যখন আমি জানতে চাইব, তার বৃদ্ধা মায়ের যখন আমি খোঁজ নেব, তার অসুস্থ স্ত্রীর যখন আমি খোঁজ নেব, আমি যখন